নমস্কার বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার সামনে সার্চ না করেই চলে এসেছে তাহলে আপনার ভাগ্য আপনি নিজে লিখতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এটি বিশ্বাস হচ্ছে না, কিন্তু এটাই বাস্তবে রূপান্তরিত হয়েছে। এটি আমি নিজে পরখ করে দেখেছি এবং আপনাদেরকেও এটি শেখাতে চাই এবং দেখাতে চাই যে এই ভিডিওটির কতটা শক্তি আছে এবং থাকতে পারে। এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। আশা করি দর্শক বন্ধুরা আপনি এই ভিডিও থেকে এড়িয়ে যাবেন না এবং যাদের ভাগ্যের তালা আপনারা নিজেরাই খুলতে চান তাহলে ভিডিওটি অবশ্যই দেখুন। শ্রীকৃষ্ণ বাণী কৃষ্ণ এই চ্যানেলে আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র ও শ্রীকৃষ্ণের বাণী প্রচার এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, ভিডিওটি থেকে সরে যাবেন না, কারণ এই ভিডিওটি এমনই রোমাঞ্চকর এবং আপনাদের ভাগ্যের তালা খুলতে চলেছে। তাই বলছি আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণরূপে ঠিকঠাকভাবে ভিডিওটি যদি দেখতে পারেন তাহলে আজকেই থেকে আপনি ভাগ্যের তালা আপনারা নিজেরাই খুলবেন। হ্যাঁ বন্ধুরা, শ্রীকৃষ্ণ বাণীতে আপনাদের যে কথাটি আজকে বলতে যাচ্ছি সেটি হলো একটি পরিসংখ্যক একটি নাম্বার, যেটি ইউনিভার্স এই সংখ্যাটিকে বহন করে এবং ইউনিভার্সে এই সংখ্যাটির এতটাই গুরুত্বপূর্ণ যে আপনারা বিশ্বাস করতে পারবেন না। শেষে আমি এই সংখ্যাটি অবশ্যই বলবো এবং কি কাজ করবেন তাও অবশ্যই বলবো। বন্ধুরা, প্রথমে বলে রাখি, ইউনিভার্সের যে শক্তি সেটাই আমাদের পরিলক্ষিত আমাদের দেহের সঙ্গে ভারসাম্য হয় এবং আমাদের পরিকল্পিত কাজকে সম্পূর্ণরূপে বহন করতে সক্ষম করে। এবং এই ইউনিভার্সের এই একটা সংখ্যা 1176, এই সংখ্যাটির এতটা শক্তি এবং কিভাবে ব্যবহার করবেন সেটি সবথেকে বড় প্রয়োজনীয় বিষয়। সবথেকে প্রথমে আপনি যদি এই ভিডিওটি দেখছেন তাহলে অবশ্যই এটি বিশ্বাস করতে হবে যে আপনার সঙ্গে ঠিক ভালোটাই হবে এবং ভগবান অর্থাৎ আপনার যে ইষ্ট দেবতা এবং আপনার যে ভগবান, তাহলে তাকে বিশ্বাস অবশ্যই করতে হবে এবং বিশ্বাস রেখে যদি এই কাজটি আপনি করতে পারেন তাহলে অবশ্যই আপনি নিজের কাজ নিজেই বুঝতে পারবেন এবং নিজেই সেটি করতে পারবেন। প্রথমে বলে রাখি, একটি সাদা কাগজ নেবেন। প্রথমে বলছি যে বিশ্বাস অবশ্যই জরুরি। আপনি যদি করতে পারেন এবং সার্চ না করে এই ভিডিওটি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার কাজটি 100% হবেই। প্রথমে একটি সাদা কাগজ নেবেন। সাদা কাগজের উপর নীল পেন ব্যবহার করবেন, অবশ্যই নীল পেন ব্যবহার করবেন। প্রথমে লিখবেন 1176, এটি বাংলায় অথবা ইংরেজিতে লিখতে পারেন বা হিন্দিতে লিখতে পারেন। 1176, 1176 বড় বড় সংখ্যায় আপনি 1176 লিখবেন এবং তার নিচে ওখানে ভগবান শ্রীকৃষ্ণের নাম লিখবেন। ভগবান শ্রীকৃষ্ণের নাম লেখার পর আপনি ইষ্ট দেবতার, আপনার ইষ্ট দেবতার নাম তিনবার লিখবেন। তিনবার লেখার পর আপনার যে সমস্যা বা পারিবারিক কোনো সমস্যা বা আর্থিক অনটন, সেই সমস্যাটি সংক্ষেপে আপনি এই পাতাতে লিখে লেখার চেষ্টা করবেন। লিখে দেওয়ার পর আপনি ইউনিভার্স অর্থাৎ এই গোলকধামকে আপনি ধন্যবাদ জানাবেন, ভগবান শ্রীকৃষ্ণকে ধন্যবাদ জানাবেন। তাই তিনবার ধন্যবাদ জ্ঞাপন করবেন ওই পৃষ্ঠাটিতে এবং পৃষ্ঠাটি চার ভাঁজ করে ভগবান শ্রীকৃষ্ণের বা আপনার ইষ্ট দেবতার সিংহাসনে নিচে রেখে দেবেন। দেখবেন আপনার সকল সমস্যা এই ভিডিও থেকে সম্পূর্ণ হবে। অবশ্যই বলে রাখি, আপনার বিশ্বাস অটুট থাকতে হবে এবং ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করবেন যেন আপনার সমস্যা দূর করে এবং ভগবান শ্রীকৃষ্ণকে আপনাকে আগাম ধন্যবাদ জানাতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই কাজটি আমি নিজে করেছি এবং আপনারা সকলে করবেন এবং আপনার হাতে হাতে প্রমাণ পাবেন, একদম গ্যারেন্টি। এবং এই ভিডিওটি সার্চ না করেই আপনি পেয়েছেন, এটাও বুঝতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ যদি চায় এমন অনেক কিছু অলৌকিক ঘটাতে পারে। তাই ভগবান শ্রীকৃষ্ণের উপর বিশ্বাস রেখে এই কাজটি একবার করে দেখুন, দেখবেন আপনার সমস্যা, আপনি নিজে এসেই আমার কমেন্ট বক্সে বলবেন যে আপনার সমস্যা সমাধান হয়েছে। জয় ভগবান শ্রীকৃষ্ণ।